আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানব কি ধরনের পরিচর্যা করলে এই গাছ অনেক বেশি ঝাঁকড়া হবে এবং প্রচুর পরিমাণে আমরা ফুল পাবো।
প্রিয় দর্শক, আশা করি সবাই খুব খুব ভালো আছেন। আমি তন্ময়, আপনাদের সবাইকে নমস্কার জানাই। আপনারা দেখছেন Fresh Oxygen.
শীতের ফুল গাছগুলির মধ্যে সবচেয়ে সহজ এবং কম পরিচর্যা করে যে গাছ থেকে সবচেয়ে বেশি পরিমাণে ফুল পাওয়া যায় তার নাম হলো পিটুনিয়া। এই পিটুনিয়া এমন একটি ফুলের গাছ যে শীতকালের ফুল হওয়া সত্ত্বেও সারা বছর কিন্তু এই গাছ থেকে ফুল পাওয়া যায়। তবে শীতের সময় প্রচুর পরিমাণে ফুল পাওয়া যায়, আর অন্যান্য সময় ফুলের সংখ্যাটা অনেক কম পরিমাণে হয় এবং গাছের গ্রোথ অত বেশি ভালো হয় না। কিন্তু আমি আমার অভিজ্ঞতা থেকে বলতে পারি এই গাছ সারা বছর বাঁচিয়ে রাখা যায় এবং এই গাছ থেকে ফুল পাওয়া যায়। আজ 15ই ডিসেম্বর, আজকের আমি একটা পিটুনিয়ার গাছ প্রতিস্থাপন করছি। একটা 3 ইঞ্চি পটের গাছ, এটা আমি কিনে এনেছি বাজার থেকে। তো এই গাছটা জলের অভাবে একটু ঝিমিয়ে পড়েছে। এই গাছটাকে আমি এখন প্রতিস্থাপন করব একটি বড় টবে। দেখাই টবটাকে, দেখুন এই টবটার অবস্থা এরকম। এটাতে একটা গাছ, করলার গাছ করেছিলাম, সে গাছটা মারা গেছিলো, তো টবটা এইভাবে পড়ে রয়েছে। এতে এখন কোনো গাছ বসানো হয়নি, পরে কোনো একটা গাছ বসাবো। তো এর মধ্যে কত আগাছা হয়ে রয়েছে, এই আগাছাগুলোকে আমি প্রথমে তুলে ফেলবো। এখানে কিছু নয়নতারার চারা বেরিয়েছে, এগুলো সবগুলো আমি উপড়ে ফেলবো। প্রথমে আমি এই মাটিটাকে একটু কুপিয়ে আলগা করে নেব। আর এই মাটিতে এখন কোনো খাবার নেই, যা খাবার ছিল এই মাটিতে যে গাছগুলো হয়েছিল সে গাছগুলো খাবারগুলো খেয়ে নিয়েছে। আর এই মাটিটাকে একটু এরকম কুপিয়ে আলগা করে দেবো। দেওয়ার পর এতেই আমি গাছগুলো বসাচ্ছি। কত সাধারণভাবে এবং কত সহজে পিটুনিয়া গাছ হয় আমি সেটাই দেখাতে চলেছি। শীতের ফুল গাছের জন্য কী ধরনের মাটি প্রস্তুত করতে হয় এই নিয়ে আমার চ্যানেলের মধ্যে ভিডিও রয়েছে, প্রয়োজন বোধে আপনারা সেই ভিডিওটা দেখে নিতে পারেন, তাহলে খুব ভালোভাবে মাটিটা তৈরি করতে পারবেন। টবের সাইজ অনেকটা বড়ই নিয়েছি, এখান থেকে এই পর্যন্ত প্রায় 20 ইঞ্চি হবে। এতটা বড় টব না হলেও অন্তত এর অর্ধেক সাইজ টব নেবেন, তাহলে গাছ অনেক বেশি ভালো হবে। আর পিটুনিয়া গাছ করতে হলে গামলি টব, মানে গামলা টব বা যেটা ফ্ল্যাট টব বলা হয়, এরকম ধরনের টবগুলো নিলে ভালো হয়, কারণ পিটুনিয়া গাছ হাইট বেশি হয় না। যেহেতু এই মাটির মধ্যে কোনো খাবার নেই, সেই জন্য আমি এখন এই মাটিতে কিছুটা খাবার মেশাবো। এর জন্য আমি এক মুঠো নিম খোল মিশিয়ে দিচ্ছি। এর সঙ্গে আমি দেব এক মুঠো হাড়ের গুঁড়ো, এক মুঠো হাড়ের গুঁড়ো এরকম মাটিতে মিশিয়ে দিলাম ওপর থেকে। আর এর সঙ্গে অল্প একটু শিংকুচি দেবো।
অল্প একটু শিংকুচি মাটিতে আমি এরকম ছড়িয়ে দিলাম। আর এর সঙ্গে দেব 5 গ্রাম 10-26-26 এরকম অল্প একটু মাটিতে ছড়িয়ে দিলাম। আর এর সাথে দেবো 5 গ্রাম দেবো, এটা হচ্ছে ডিএপি আছে, অল্প একটু এরকম মাটির মধ্যে মিশিয়ে দিলাম। এবার এই ওপর থেকেই আমি মাটিটাকে একটু মিশিয়ে নিচ্ছি যতটা সম্ভব। মাঝখানটা একটু গর্ত করে নিয়েছি মাটিটাকে সরিয়ে দিয়ে, এবার মাঝখানে আমি গাছটাকে বসাবো। এ দেখুন গাছটা আমি টব থেকে তুলে নিয়েছি। তো এই গাছটাকে এরকম মাঝখানে আমি বসিয়ে দেব। আর এই গাছ বসানোর পর যদি এরকম কুঁড়ি বা ফুল থাকে সেগুলো অবশ্যই এরকম কেটে দিতে হবে, তবেই গাছটা অনেক বেশি তাড়াতাড়ি এই ঝাঁকড়া হবে। যদি ফুল নেওয়া হয় তাহলেও গাছ ঝাঁকড়া হবে, কিন্তু তখন একটু সময় বেশি লাগবে গাছটা ঝাঁকড়া হতে। আর যদি আমরা ফুলগুলো এরকম কেটে দিই, ফুলগুলো বা কুড়িগুলো যদি কেটে ফেলে দিই, তাহলে গাছটা অনেক বেশি তাড়াতাড়ি ঝাঁকড়া হবে। এরকম যত কুড়ি থাকবে সব কুড়িগুলোকে আমরা কেটে ফেলে দেবো, তাহলেই গাছটা কিন্তু অনেক বেশি তাড়াতাড়ি। দেখুন কত ফুল ছিল, আমি ফুলের মায়া করলাম না, কত বড় বড় ফুল, কত সুন্দর। তো সব ফুলগুলোকে আমি কেটে দিলাম।
গাছগুলো এইভাবে বসানোর এক সপ্তাহ পর থেকে গাছে শুধুমাত্র সরিষার খোল পচে জল পাতলা করে দিতে হবে সপ্তাহে একবার। এছাড়া গাছে সমরেশিওর এনপিকে 10 থেকে 15 দিন ছাড়া স্প্রে করা যাবে 5 গ্রাম প্রতি লিটার জলে মিশিয়ে, এবং মাইক্রোনিউট্রিয়েন্ট 2 ml প্রতি লিটার জলে মিশিয়ে 10 থেকে 15 দিন ছাড়া স্প্রে করতে হবে। যতদিন না গাছে ফুল ফুটবে ততদিন এইরকম ধরনের এনপিকে বা মাইক্রোনিউট্রিয়েন্ট গাছে স্প্রে করা চলবে। এই রকম ধরনের পরিচর্যা করে পিটুনিয়া গাছ বিশাল ঝাঁকড়া হবে আর গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল পাওয়া যাবে। যারা যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার এই ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনাদের মতামত জানান। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ প্লিজ লাইক এবং প্রিয়জনদের মধ্যে শেয়ার করবেন, আর সবাইকে আরও বেশি বেশি করে গাছ লাগাতে অনুপ্রাণিত করবেন এই আশা রাখি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার আসবো নেক্সট কোনো ভিডিও নিয়ে। আজকের মতো এই পর্যন্ত, ধন্যবাদ।